এবার কিন্তু সত্যি সত্যি একটা গুরুতর অভিযোগ, সেটা নাহিদ ইসলাম বলছেন যে রাজনৈতিক দলগুলো নির্বাচনকে ভাগ বাটোয়ারার নির্বাচনে পরিণত করতে চায়। এটার বিস্তারিত ব্যাখ্যা বুঝতেছি না, কিন্তু এই ধরনের ভাগ বাটোয়ারা মানে হচ্ছে যে মানে একটা ম্যানিপুলেশন করা, যে আমি দুইশো তুমি একশো, বা আমি একশো আশিটা তুমি পঞ্চাশটা তুমি বিশটা, এরকম একটা অ্যারেঞ্জড গেম যেটা বলে, সেটা হচ্ছে ভাগ বাটোয়ারার নির্বাচন। অর্থাৎ এটা নির্বাচনের নামে একটা প্রহসন। বিষয়টা কি তেমন? আপাতত কারা করবে, কার সাথে কারা করবে? এখন জামাত ইসলাম তাহলে কেন জোট করছে? জোট করছে বিএনপির মতন একটা বড় দলকে মোকাবেলা করার জন্য। তো সে কেন এখানে ভাগ বাটোয়ারার জায়গা কোথায়? আর বিএনপিও যদি জোট করে তাহলে সেটা তো, সেটা কি ভাগ বাটোয়ারা? এটা তো নির্বাচনী জোট, এটা প্রচলিত অর্থে। বিষয়টা আমার যেটা ধারণা যে এনসিপি একটু বেকায়দাই আছে, কারণ একসময় এনসিপির যে উত্থান ছিল, তার যে জনপ্রিয়তা ছিল সেই আগস্ট মাসের দিকে, তখন তো রাজনৈতিক দলগুলোকে আসলে ভুলে গেছিল মানুষ কিছুদিনের জন্য, যে বিএনপি কিসের, মানে জামাত কিসের, আমরা কি আন্দোলন করছি বিএনপিকে ক্ষমতায় আনতে, এরকম কিন্তু কথা আসতেছিল। বিএনপি জামাতকে চিনি না, এই যে আমরা নতুন নেতৃত্ব, তার একটা আবেগ, ভালোবাসা, একটা উচ্ছ্বাস, ওটা তো রাজনৈতিক রাজনীতির একটা ভিত্তি হইতে পারে না। নাহিদ ইসলামদের আসলে ভুলের খেসারত দিচ্ছে তারা। ভুল, ওই সময়ের যে উত্থান, ওই সময়ের যে একটা উচ্ছ্বাস, আবেগ, জনপ্রিয়তা, তাদের তারকা বনে যাওয়া, এটাকে মনে করছে যে পার্মানেন্ট। কিন্তু রাজনৈতিক বাস্তবতা মানে খুব কঠিন। দেখেন ওই আওয়ামী লীগ এত ঝড়ঝাপটার পরেও কতজন চলে গেছে যে না আওয়ামী লীগ খুব খারাপ, সুতরাং আমরা এখন আর আওয়ামী লীগ করবো না। আছে এরকম? নাই। উপদ্রব উপদ্রব যেগুলি দেখতেছেন এগুলো হলো পিঠ বাঁচানোর জন্য। তারপরে বিএনপি পনেরো বছরে এমন অত্যাচার নির্যাতন, সরানো গেছে, সরানো যায়নি। জামাতকে গেছে, জামাতকে যায় করা যায়নি। কিন্তু অনেক দল আবার ভেসে গেছে, কারণ ওইগুলির জনভিত্তি নেই। যার জনভিত্তি আছে সে বিলুপ্ত হয় না, আর জনভিত্তি যার আছে সে সাময়িকভাবে যদি হেলেও পড়ে আবার কিন্তু সে সোজা হয়ে দাঁড়ায়। এই যে রাজনৈতিক দলগুলো প্রথম প্রাথমিক দখল কাটায়, প্রাথমিক যে বদনামের বা দোষে দুষ্ট ছিল সেটা কাটায় কিন্তু আবার তারা এখন দাঁড়ায় গেছে। এখন দেখেন সারা দেশব্যাপী আপনি যেখানে যাবেন বিএনপির প্রার্থীর কোনো অভাব নেই, একাধিক প্রার্থী, এক একটা জায়গায় তিনজন চারজন করে, কতজন মিনিমাম এক হাজার প্রার্থী তারা এখন ছুটতেছে, প্রত্যাশী। কোনো কোনো জায়গায় দুইজন তিনজন চারজন। তো তিনশো আসনে যদি আপনি তিনজন করেও ধরেন তাহলেও তো এক হাজারের উপরে ছাড়া যায়, তিনজন চারজন করে ধরলে। তা ধরেন প্রায় এক হাজার প্রার্থী কিন্তু এখন তারা দাপায় বেড়াচ্ছে সারা বাংলাদেশে। সেই জায়গায় এনসিপি কোথায়? এনসিপির সেই উচ্ছ্বাস কোথায়? এনসিপি তো এখন মিছিলের ডাক দিলে তো নিয়ম অনুযায়ী তখনকার হিসাব অনুযায়ী পঞ্চাশ হাজার এক লাখ লোক নেমে যাওয়ার কথা, কিন্তু কোথায় এখন? টেনে টুনে আপনাকে হিসাব করতে হচ্ছে যে এক হাজার হলো, দুই হাজার হলো, নাকি চার হাজার হলো, পাঁচ হাজার হলো, এই তো আর নাই, কোথাও নেই, সারা বাংলাদেশে যান কোথাও নেই। এখন এই জন্য তারা যেহেতু আবার কোনো জোটেও যেতে পারতেছে না, কোথায় যাবে? তারেক রহমান চায় এনসিপিকে আনতে, কিন্তু তার দলের যারা নেতারা তারা মনে করে না যে এটা প্রাসঙ্গিক না, অপ্রাসঙ্গিক হয়ে গেছে। কিন্তু তারেক রহমান একটা চায় যে এই শক্তির যেহেতু একটা অবদান আছে নিতে। জামাত তো কখনো তিনশো আসনে প্রার্থী দিয়ে ইলেকশন করে খুব ভালো করছে অতীতে কখনো নেই, তিনশো আসনেই তারা কখনো পূর্ণাঙ্গভাবে নির্বাচন করেনি। সেখানে তারা যদি এখন এনসিপি কে যদি বলে যাচ্ছে তোমরা একশো করো, তাহলে দুইটা জিনিস হবে যে ওই একশো আসনে করার মতন ক্ষমতা এনসিপির নেই, আর জামাতে দিকে গেলে ওই একটা ট্যাগ লাগবে, সেই ট্যাগটাও তারা ভয় পায়। তারা একটা লিবারেল ডেমোক্রেসি প্র্যাকটিস করতে চায়। এই অবস্থায় জামাত একটা কিছুটা গাড্ডার মধ্যে পড়ছে। সেই কারণেই তার কাছে এখন মনে হচ্ছে যে ওই যে জামাতের জোট বিএনপির জোট মিলায় একটা ভাগ বাটোয়ারা মতন নির্বাচন হচ্ছে, কিন্তু আসলে তা না। এই নির্বাচনটা হয়তো হান্ড্রেড পার্সেন্ট প্রতিযোগিতামূলক হবে না, যেহেতু আওয়ামী লীগ নাই, কিন্তু এটা কম হবে না, এটা বলা যায় দর্শক।